এই দেখো একটা ছোট্ট গাড়ি, যেটা এনা চেয়েছিল সান্তার কাছে। তো সান্টা দিয়ে চলে গেছে গিফটটা। তো সেই গিফটটা খুলে দেখাচ্ছে এখন ওর বাবা। তো আমরা এখন বর্ধমান নেই, তো তার কারণেই গিফটগুলো দিয়ে গেছে। সেই গিফটগুলো তো খুলে দেখতে হবে না, কী কী গিফট দিয়ে গেছে এনা আর জিনাকে। তো তার জন্য ওর বাবা ভিডিওটা করে আমাকে পাঠিয়ে দিয়েছে। তো ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো এনা জিনা স্যান্টার কাছে কী গিফট পেলো। যেহেতু এনা সান্টার কাছে চেয়েছিল ও একটা গাড়ি নেবে, তো সেইটা সান্টা ভালো করে শুনে নিয়েছিল, তাই গাড়িটা ঠিক পাঠিয়েই দিয়েছে। কী সুন্দর হয়েছে না গাড়িটা বলো? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার তো গাড়িটা বেশ পছন্দ হয়েছে, এটা যদিও এনারও খুব পছন্দ। আর এই দেখো, এই একটা গ্লোব, যেটা জিনা কয়েকদিন ধরেই বলছিল যে সান্তা যেন আমাকে একটা গ্লোব দিয়ে যায়, আমার খুব পছন্দের, কারণ ওটা থেকে আমি অনেক কিছু জানতে পারবো আর সব দেশগুলো দেখতে পাবো। তো দেখো, শুনে নিয়ে ঠিক সান্তা কিন্তু একটা গ্লোব দিয়ে দিয়েছে। তো দেখো, এইটাও তোমাদেরকে একটুখানি সুন্দর করে ভিডিও করে তোমাদেরকে পাঠিয়ে দিয়েছে, জাস্ট শুধু তোমাদেরকে দেখানোর জন্য। তো দুটো গিফট কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। টাটা।